এত বড় কথা। হ্যাঁ, এতদিন আমি একটা নরপিশাচের সাথে সংসার করছি। হ্যাঁ, আমার একটা ছেলে আছে, আমার ছেলের ভবিষ্যৎটা উনি ভাবতেছে না। ও কি বলতেছে যে হচ্ছে কি আমরা যদি চলে যাই তাও বাড়ি বিক্রি করবি। আচ্ছা ঠিক আছে, ও কিভাবে বাড়ি বিক্রি করে আমরাও সেটা দেখবো। একটা নরপিশাচ, নরপিশাচ মানে মানুষের অসুস্থ, মরসিনা ধরছে। আর এই জন্য কখন কি বলে।
এই ঋতু, ঋতু, এই ঋতু, এই
কি হলো?
শুনতেছি ভাই নাকি বাড়ি বেচতে ফেলাচ্ছে।
ওইটা নিয়েই তো আমার মাথা নষ্ট। আমি বললাম যে আমার একটা ছেলে আছে, ছেলের তো একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ
আচ্ছা বাবা, অন্তত যদি বাড়িটা বিক্রি করে তাহলে আমার ভবিষ্যৎ কি, আমরা কোনে যা উঠবো?
ওই তো ও বাড়ি বেচতেছে ফরিদ ভাই, তুই এখন কি করবো? ছাওয়াল দিয়ে ঢাকা চলে যা। তুই না আমার কথা কইস নে, ফরিদ ভাই দিল শোনে আল্লাহ রে কি দিয়ে আমাকে আজকে মাইরিয়ে শেষ করে দিবে, তাহলে কুচু কুচু করে কাটবি, ওর এত রাগ।
আচ্ছা আচ্ছা বসেন, এত টেনশন করা লাগবে না। এখন তো এই রাস্তার এই ভিখারির সাথে থাকা বাদ দিয়ে ঢাকা শহরে যা পড়ে থাকা শতগুণে ভালো। আপনি ঠিকই কইছেন, ও এখন বাড়িতে নাই, আমি এখন ব্যাগপত্র গোছায় নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ চলে যা, ছাওয়াল দিয়ে চলে যা তুমি।
মা, আমরা কোথায় যাচ্ছি?
কোথায় আর যাবো? এই ফকিন্নির বাড়ি থাকা বাদ দিয়ে রাস্তায় যা ভিক্ষে করে খাওয়া শতগুণে ভালো। চল
আসো যাই।
থাক তুই তোর বাড়ি নিয়ে, তোর বাড়ি আর এক সেকেন্ডও না।
আমার ঠিক কইছি, শালা চলে গেছে, আমার সাকসেসফুল।
ঋতু কই?
কে রে, ফরিদের গলা নাকি? দেখি তো
আর ঋতু কই গেল? ঋতু কই গেল?
ভাই, ভাই
আরে শোন, ঋতু করে গেছে, ঋতু তো খুঁজে পাচ্ছি না, ঋতু কি করে চলে গেল? তুই কি জানিস কি করে গেছে?
না তো আমি জানি না তো ভাই, ভাবি কোনে গেছে।
হ্যাঁ দেখ, তুই কিন্তু অনেক সময় শয়তানি করেছিস, তুই আমার খুব ক্ষতি করেছিস আগে।
না না ভাই, আমি সত্যি জানি না ভাই, না না
হ্যাঁ হ্যাঁ সত্যি জানিস নি? তোর কিন্তু লাঠিতে বাইরে মনে ঋতু করে গেছে, তুই ক।
আমি জানি না ভাই, সত্যি জানি না ভাই, না না
হ্যাঁ সত্যি জানিস নি? আমি কিন্তু তোকে একবার জানে মারি ফেলাবো নে।
আমি জানি না ভাই।
আমি বাড়ি বেঁচে বলাবো, তুমি কি রাগ করে চলে গেল নাকি? হ্যাঁ বাড়ি, হ্যাঁ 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 বাড়ি বেঁচে বলাম, জিজ্ঞাসা করো, তোর কাছে টাকা পয়সা চাইছি কোনোদিন দশটা টাকা দেখে হেল্প করেছি?
কে ভাই এত মাথা গরম কে ভাই? বাড়ি বেশ কি জন্য ভাই?
বাড়ি আমি বাড়িটা বেচার জন্য খুব ইয়ে করতেছি, এখন বাড়ি আমি বেশি ফেলাবো রে।
ভাই শোন, তুই বাড়িতে এখন বেশ তুই ভাই, এখন কি আর করা, আমি তো তোর বোন ভাই, তুই বাড়িটা আমার কাছে বেসে।
হ্যাঁ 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 বাড়ি নেবো, তুই আগে পরে আমার জমি লিখিস আর বুঝছিস, ঠগাইছিস আমার।
হ্যাঁ
এবার বাড়িটা তুই নিলি পরে আমার চল্লিশ লাখ টাকা দেওয়া লাগবে।
ভাই শোন, তো দুলো ভাই তো এরকম আমি চল্লিশ লাখ চল্লিশ লাখ কমতে দেবো, চল্লিশ লাখ আমি তো দশ লাখ টাকা দেবো ভাই।
হ্যাঁ কি আগেও তুই এভাবে যে বোন হই বোন হই বোন হই ভাই বোনের একটা জমি নিবি কম টাকায়, আর আমি এখন আমার সব বাড়ি ভিটে আমার সব শেষ, এটা শেষ সম্বল, আমি বেঁচে ভালাবো, তুই আমার আর যা পঁচিশ লাখ টাকা দিস, পঁচিশ লাখ টাকা দিস, যা তুই আমার বোন আমি দিয়ে দিলাম। আর আমার খাওয়ার জন্য তুই এক টাকা বই দিব ওই পাশের দিন, ওখানে আমি বাড়ি একটা ঘর সামলা তুলে থাকবো।
ভাই শোন।
হ্যাঁ
কারণ আমার কাছে বেচলি আমার কাছে তো থাকতে পারতেছু, অন্য জায়গায় বেচে তো থাকতে পারতেছু না।
হ্যাঁ না
এই জন্য আমার কাছে দশ লাখ টাকা দিয়ে বেচা কোনো সমস্যা হবে না। আমার ভাইকে আমি ঠিক মতো।
চিন্তা করছি চিন্তা করছি এই আমার মনে হয় তোর কি ঠিক আমার বল খেলা সারি এখন আমার বাড়ি বাঁচার জন্য তোকে যে একদম জবর করে বাড়াবো। বাড়ি তুই কম দামে নেওয়ার জন্য আবার চেষ্টা করতেছিস, তো কুমার একের চাক চাক করে বাড়াবো একদম একদম।
হ্যাঁ আচ্ছা দেখবো না, তুই চল্লিশ লাখ টাকা কার কাছে বাড়ি বেশি দেখবো না, আমি দেখবো না চল্লিশ লাখ টাকা কার কাছে বাড়ি বেশি।
হ্যাঁ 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 যা, তোর কাছে আর আমি যাবো না, হ্যাঁ তোর কাছে আর আমি যাবো না, যা।
আচ্ছা ঠিক আছে, আমি থাকলাম না তা।
আল্লাহ রে, বারে বারে এই বোনটা আমার ঠগানোর জন্য প্রচুর চেষ্টা করছে। ঋতু আমার তোর থুয়া গেল গা, আমার সর্বনিঃস্ব করার লাগিয়া এরা এত চেষ্টা করতেছে, এটা আমি বুঝতেছি না। আমি সর্বশেষ হয়ে গেলাম। হাতে যখন লুতে পড়ে সামসিকা বলে ঠাপায়, এটাই আমি শুনছি। তবে আমার জীবনটা একদম স্বর্ণ হারা দিল, স্বর্ণ হারা ফেলে দিল। হায় রে আল্লাহ রে, ঋতু আমার রেখে চলে গেল।